আজ আমি আপনাদের শেখাবো কিভাবে Google-এর Gemini AI ব্যবহার করে প্রতি মাসে 50,000 টাকা আয় করা যায়। আপনি এটা করতে পারবেন আপনার পড়ার টেবিল থেকে, রান্নাঘর থেকে, এমনকি বিছানায় শুয়ে শুয়েও। গুগল সম্প্রতি Gemini AI launch করেছে। এটা ইন্টারনেটে খুব জনপ্রিয় হয়ে গেছে, কিন্তু বেশিরভাগ মানুষ এটা ঠিকমতো ব্যবহার করছে না। তারা এটা দিয়ে শুধু অপ্রয়োজনীয় জিনিসই বানাচ্ছে। শুরু করার উপায়: প্রথমে আপনাকে Google Gemini এর ওয়েবসাইটে যেতে হবে। আমরা nano Banana Pro নামে একটা টুল নিয়ে কাজ করব। আমরা এটা ব্যবহার করব না শুধু ফেক ছবি বানানোর জন্য, বরং আমরা এটা দিয়ে একটা দামি প্রোডাক্ট তৈরি করব। এই প্রোডাক্ট সত্যিই বিক্রি হয় এবং আপনার জন্য টাকা আনবে। তাড়াতাড়ি টাকা আয়ের কৌশল। আমি এই পদ্ধতিকে কুইক ক্যাশ স্ট্র্যাটেজি বলি। এটা সবচেয়ে সহজ এবং সরল উপায়। আমরা Children's Book Industry-তে কাজ করব। এই ইন্ডাস্ট্রি থেকে কোটি কোটি টাকা আয় হয়। প্রমাণ দেখুন, যাদের কোনো অভিজ্ঞতা নেই এমন বিগিনার্সরাও ভালো টাকা আয় করছে, আর তারা এই টাকা আয় করছে প্রতি মাসে। Nano Banana Pro কেন দরকারি? শুনুন, nano Banana Pro খুবই ইম্পর্টেন্ট এখানে, কারণ এটা দারুণ ক্যারেক্টার ইমেজ তৈরি করে। কিন্তু এটা শুধু এটুকুই করে না, এটা আপনার জন্য পুরো একটা বই বানিয়ে দিতে পারে। বইটিতে ছবি এবং লেখা দুটোই থাকবে। আপনাকে শুধু কয়েকটা সহজ ইনস্ট্রাকশন দিতে হবে। স্টেপ 1, বইয়ের আউটলাইন তৈরি করুন। কোনো ছবি তৈরি করার আগে আমাদের একটা বুক আউটলাইন দরকার। জেমিনাইকে বলুন একটা 20 পাতার চিলড্রেন্স বুক বানাতে। প্রতিটা পাতার জন্য প্লট লিখতে বলুন। প্লট মানে হলো ওই পাতায় কি ঘটবে, সাথে সাথে প্রতিটা পাতায় কি টেক্সট থাকবে সেটাও জেনে নিন। স্টেপ 2, প্রতিটা পাতা তৈরি করুন। আউটলাইন পাওয়ার পর আপনাকে একটা একটা করে পাতা বানাতে হবে। এআই একটা মাত্র ইনস্ট্রাকশন থেকে পুরো বই বানিয়ে দিতে পারবে না, তাই আপনাকে কিছুটা পরিশ্রম করতে হবে। কি করতে হবে? প্রথমে এআই কে বলুন চিলড্রেন্স বুকের একটা পেজ জেনারেট করতে। আপনার আউটলাইন থেকে প্লটটা কপি করে পেস্ট করুন, ওই পাতার টেক্সট কপি করে পেস্ট করুন, এন্টার প্রেস করুন। দেখুন এআই একটা প্রফেশনাল দেখতে পেজ তৈরি করে দেবে। দেখতে হুবহু দোকানে বা অনলাইনে যে বই বিক্রি হয় সেরকম লাগবে। গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, আমি পরের পেজটাও টেস্ট করে দেখেছি। প্রতিটা পাতায় ক্যারেক্টারকে একই রকম দেখায়। চিলড্রেন্স বুকের জন্য এটা খুবই জরুরি। স্টেপ 3, আপনার বই বিক্রি করুন। সব পাতা শেষ হয়ে গেলে একটা ডিজিটাল ডাউনলোড তৈরি করুন ই বুকের মাধ্যমে। তাহলে এবার আপনি এই বইটা 2000 টাকায় বিক্রি করতে পারবেন। সবচেয়ে ভালো ব্যাপার কি জানেন? এই বই চিরকাল বিক্রি হতে থাকবে, আপনাকে আর কোনো কাজ করতে হবে না। একে বলে প্যাসিভ ইনকাম। আপনি একবার কাজ করলেন, কিন্তু বারবার টাকা আসতে থাকবে।
কিন্তু এখানেই থেমে যাবেন না। আমাদের শুধু একটা বই বানিয়ে থেমে যাওয়া উচিত নয়, আমরা আরো বই একই পদ্ধতিতে তৈরি করতে পারি। হিসাবটা দেখুন, যদি আপনি মাসে 25টা পার্সোনালাইজড বুক বিক্রি করেন, তাহলে আপনার আয় হবে 50,000 টাকা, তাও সেটা প্রতি মাসে। দেখুন, AI tools এখনই আপনার সামনে রাখা আছে, আপনাকে শুধু অ্যাকশন নিতে হবে। বসে বসে অন্যদের সফল হতে আর কতদিন দেখবেন? অনেকে ইতিমধ্যেই এই পদ্ধতি ব্যবহার করা শুরু করে দিয়েছে। সুযোগ কিন্তু চিরকাল থাকবে না। অনেক দেরি হয়ে যাওয়ার আগেই আপনাকে শুরু করতে হবে। আশা করি এই বছর আপনার সফলতার গল্প শুনবো।